সাইনাজ, এই নে তোর জন্য ললিপপ এনেছি।
কি হয়েছে? এটা তো ভীমের গদা এনে বলছো ললিপপ?
কি ভীমের গদা?
হ্যাঁ।
আরে না, এইটার ভিতরে ললিপপ আছে, এই দেখ ললিপপ লেখা আছে, খুলে দেখ।
হ্যাঁ, ঠিক আছে খুলি। এ মা, এটা তো প্লাস্টিক।
আরে না, এই দেখ, এর ভিতরে দেখ, এই দেখা যাচ্ছে, দেখ কত ললিপপ।
ওয়াও
খুল খুল খুল।
ওয়াও, কত ললিপপ!
এই দেখো বন্ধুরা, এই ললিপপটার ভিতরে কত ললিপপ। তাহলে তুই খুশি হয়েছিস?
ইয়ে, আমি খুব খুশি। ইয়ে, আমার ভালো ধন্যবাদ, thank you.
Welcome.
ইয়ে ইয়ে,
Wow, jelly chocolate, super.
Wow, jelly chocolate খাই খাই, super.
Wow, jelly super.
Wow, jelly.
কে কে নাগরদোলা খাবার খাবি চলে আয়।
ওয়াও, নাগরদোলা খাবার খাই খাই খাই। Very yummy, tasty.
Wow, নাগরদোলা খাবার খাই খাই খাই। ভেরি ইয়ামি, টেস্টি, দারুণ। এই সাইনাজ, এই নে, এই চিপস খাবারগুলো খেয়ে নে।
কি হয়েছে? না, আমি খাবো না।
খেয়ে নে।
না, আমি ললিপপ খাবো।
কি তুই ললিপপ খাবি?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, সাইনাজ ললিপপ খাবে বলছে, কি করা যায় আইডিয়া। এই চিপসগুলো আমি ললিপপের মতন করে দেব, আর জুট জেলি আছে উপরে দিয়ে দেবো, ও ললিপপ ভেবে খেয়ে নেবে। চলো তৈরি করি। তো দেখো বন্ধুরা, কাঁঠি নিয়ে নিয়েছি, ললিপপ বানিয়ে নিই। এই দেখো বন্ধুরা, দুটো বানিয়ে নিয়েছি, আর আমার হাতে আছে দেখো জুট জেলি, আমি দিয়ে তৈরি করে দিই, তারপরে সাইনাজকে দেবো। চলো কতটা খুশি হয় দেখা যাক। এই সাইনাজ, এই নে তোর জন্য দেখ নতুন ধরনের ললিপপ নিয়ে এসেছি।
কি? ওয়াও, ললিপপ খাই খাই।
হ্যাঁ, খেয়ে নে।
ভেরি ইয়ামি, টেস্টি।
কি রে, তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে।
দেখেছো বন্ধুরা আমার আইডিয়াটা কেমন কাজে লাগালাম, আর সাইনাজও খেয়ে নিচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা। এই আইসক্রিম আর ফান্টাটা কিনেছি, হালকা হালকা গরম পড়েছে, যাই সাইনাজকে দিয়ে আসি, ও খেলে তৃপ্তি পাবে। যাই। এই সাইনাজ, এই সাইনাজ, ওরে বাবা রে, এটা কে রে? ও বাবা, সাদা কালো ভূত, ওরে বাবা রে, পালাই পালাই পালাই।
ও মা, ও মা, আমি সাইনাজ গো।
কে তুই? তুই সাইনাজ?
হ্যাঁ।
তুই এরকম মুখোশ পরে আমাকে ভয় দেখাচ্ছিলিস? দাঁড়া, তোর জন্য আমি কত কষ্ট করে দেখ গরমে ফান্টার আইসক্রিম এনেছি, জানি আমি তুই খুশি হবি, তুই আমাকে ভয় খাইয়ে দিলি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।